হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন যেভাবে আমি ভ্রমণ করি আমার অডিয়েন্সদের জন্য, আজকে আমরা ঠিক সেভাবে ভ্রমণে চলে আসছি শ্রীমঙ্গল। আর সেখানে চলে আসছি মধ্যভূমি। মধ্যভূমি থেকে আমরা চলে যাব আবার লাউয়াছড়া। তবে অবশ্যই আমাদের সাথে থাকেন, আমরা পর্যটকদের ভিড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা সবটুকু এক এক করে দেখানোর চেষ্টা করব। তাই আমরা চলে আসছি মধ্যভূমিতে। এখন আমাদের অডিয়েন্সদের দেখানোর জন্য আমরা এত কষ্ট করি, এত ভিউ পাওয়ার আশায় আমরা ভিডিও তৈরি করি। অবশ্যই আমার অডিয়েন্স সেই ভালোবাসা দিতেছে, দিন দিন আমি মানে বৃদ্ধি পাচ্ছে আমার ভিডিওগুলো ভিউয়ে। তো যাই হোক, আশা করি এই ভিডিওটি দেবে। তো দেখেন, আমি সবুজ শ্যামল ঘেরা আমার এই রূপবতী বাংলাদেশের মধ্যে অন্যতম সিলেটের আমি চলে আসছি আমার অডিয়েন্সদের জন্য। আর দেখেন প্রচণ্ড ভিড়, সেই লাউয়াছড়া যাওয়ার রাস্তায় আমরা মধ্যভূমিতে চলে আসলাম। আমরা প্রচণ্ড দেখানোর চেষ্টা করতেছি। আর সেখানে আনারস প্রচণ্ড, শ্রীমঙ্গলের আনারস জানেন প্রচণ্ড মিষ্টি এবং রসে ভরপুর। আমরা খেয়েছি এবং কিনেছি এবং আমাদের সাথে ছিল তাজউদ্দিন ভাই এবং শাহিন এবং আমি নিজেও ছিলাম। আর সেখান থেকে আনারস কিনলাম, কেনার পর খাইলাম, খাওয়ার পর আমি আমার অডিয়েন্সদের জন্য সেই ভিডিওটি বানাইলাম। আর চতুর্দিকে চায়ের দেশ, চায়ের বাগান, আর সেখানে দেখেন প্রচণ্ড মানুষ, চতুর্দিকে প্রচণ্ড ভিড় ছিল। আর সেই ফাঁকে আমি ভিডিওটি তৈরি করেছি আমার অডিয়েন্সদের জন্য। অবশ্যই যদি ভালো লাগে থাকে একটি like, comment, share দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আশা করি আমাদের সাথে এবং আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো গাইস দেখেন, আমি বর্তমানে মধ্যভূমিতে অবস্থান করতেছি চায়ের বাগানে, আর সেখান থেকে আমরা চলে যাব লাউয়াছড়ায়, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে। তবে আজকে যে ভিডিওটি আমি তৈরি করেছি মধ্যভূমি আশেপাশে চায়ের দেশ, সেখানে আমি চলে আসছি। তো যাই হোক, আমার অডিয়েন্স আসলে প্রচণ্ড প্রচণ্ড আমাকে সাপোর্ট দিতেছে, আর দেওয়াতেই আমি আজকে এগিয়ে যাচ্ছি। তো দেখেন চায়ের দেশে বা চায়ের বাগানে দেখেন উপচে পড়া ভিড়, অসংখ্য জনসাধারণ, পর্যটক দেখতে পাচ্ছেন, প্রিয়জন ছোটো বড়, হ্যাঁ, প্রিয়জনদেরকে নিয়ে দেখেন অনেকে পিক তোলা ব্যস্ত, অনেকে গল্প করা নিয়ে ব্যস্ত, অনেকে ভিন্ন দেশ থেকে, ভিন্ন এরিয়া থেকে, ভিন্ন বিভাগ থেকে, ভিন্ন জেলা থেকে, ভিন্ন উপজেলা থেকে চলে আসছে এই শ্রীমঙ্গলে। আর সেখানে এসে কিন্তু পর্যটকরা ঘুরতেছে, বেড়াইতেছে, আনন্দ করতেছে। আর তারপর আমরাও ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য নারী পুরুষ এবং বৃদ্ধ মহিলা সবাই কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ আসছে। আমি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকেন এবং আপনাদেরও যদি আমার ভিডিও ভালো লাগে এবং আপনারা অনেকে হয়তো ব্যস্ততার কারণে যাইতে পারেন না বা ঘুরতে পারেন না, তবে আমি কিন্তু আপনাদেরকে বড় কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। বিনিময়ে আমি একটি লাইক, একটি কমেন্ট, একটি ভিউ পাওয়ার আশায়। তো যাই হোক, আপনারা যদি ভালো লেগে থাকে এবং সার্থক হয়ে থাকে, অবশ্যই আমাকে একটা like, comment, view দিয়ে শেয়ার দিয়ে যাবেন। এবং আপনারা সুযোগ করে, সময় করে আপনারা অবসর টাইমে অবশ্যই ঘুরে আসবেন শ্রীমঙ্গল চায়ের দেশে মধ্যভূমিতে লাউয়াছড়াতে। অবশ্যই দেখবেন, যত ঘুরবেন তত মন ফ্রেশ হবে, তত ভালোবাসা বৃদ্ধি পাবে এবং মন মাইন্ড যখন ভালো হয়ে যাবে, দেখবেন কাজ, হ্যাঁ, সব কিছু আপনার ঊর্ধ্বে চলে আসবে, আর তখনই আপনার ভালো লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি like, comment, share করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।